আইনান মুড়ি খান, মুড়ি খেয়ে আমার উদ্ধার করেন।
আমি এটি খাবো না।
ধরেন তো, মুড়ি খাবেন না কি খাবেন?
আরে আমি এটি খাবো না, আমার কর্মা পোলাই না তো, মুরগির রোস গরুর গোসাই না তো, আমি এটি খামু, আমি এটি খামু না।
আমি কি ওগুলো বানায় আনবো?
আমি জানি না করতে আনবা, আমার লগে এটি আনলে আমি ওটি খামু, নাহলে খাইতাম না, না খাই থাকুম।
না খায় থাকলে মরে যাবেন। আপনার পোলা যে আজকে 10 বছর বিদেশে গেছে, কোনো খোঁজ খবর আছে? বাইচা আছে না মরে গেছে ওটাও তো আমি জানি না। আমি যে আপনারা চালাতেছি এটাই তো আপনার শুকরিয়া করা উচিত। ধরেন মুড়ি খান।
আমি এটি খাইতাম না কইছি না, আমার ওটি না দিলে খামু না, খামু না।
মেজাজটা কিন্তু গরম হয়ে যাচ্ছে আম্মা, খাইলেন তো।
আমি খাইতাম না।
বিরক্ত হয়ে যেতেছে কিন্তু, তাড়াতাড়ি খায় নেন।
কোরমা পোলা যদি না দিতে পারতো এই বেটরা গেলি যাও গা বেট থেকে, তোমার এবার থাকতে কইছে গাডা।
ও ওই যে ওই বাড়ির সালামের বউর মতো যদি উস্তা মেরা দিয়া যেতাম গা তাইলে ভালো হতো, রাস্তায় হাঁটতেন আর ভিক্ষা করে খাইতেন, তখন মজা হতো না?
তাও সুখ হইতো, ভিক্ষা করে খাইতাম, তাও ভালো মন্দ খাইতাম। যাও গা তুমি, তোমার থাকতে কইছে গাডা আমার বাইক।
তাড়াতাড়ি খায় নেন, আমি কাজ শেষ করে আইতেছি।
এহ হ্যার কথা মতো খামু, খাইতাম না এডি। যদি কোরমা পোলাই না দাও তা খামু না, আর দিলে খাইতাম না, না খাই থাকমু, তারপর মরে যাবো গা, তা তো খামু না মুড়ি আমি।
এখনো আপনি খান নাই?
আমি বলছি না এগুলি খামু না, এগুলি আমার গলাতে নামবো না, এগুলি লইয়া যাও।
খাইতে বলছি তাড়াতাড়ি খায় নেন, নাহলে অসুস্থ হয়ে পড়বেন।
আমি মরে গেলে কার কি, মরে যাবো, তাও তো খামু না, লয়ে যাও।
ইচ্ছা খাওয়াবো নাকি? আমি খেত খামির করে খাইতেছি, এটাই তো ভালো।
লাগে শরীর বাচ্চা খাওয়াইবা, না খাই তাহলে যাও গা, তোমার কি পায়ে ধরে রাখছে না? যাও কতদিন তোমার বাপের ভাই।
মানুষ চুয়ে দেয়, আমার দেয় না, আমার তো লয়ে গেলে পারে, তাইলে তো এই জ্বালা যন্ত্রণা থেকে বাঁচি। বুঝলাম না এখন আবার আইলোকে, তিন কুলে তো কেউই নাই আমার মতো, কোন মরা আইসে আল্লাহ জানে। হ্যাঁ ভাইয়া তোমরা ভালো আছি।
ভালো আছো আপু?
ভালো আছো ভাইয়া?
হ্যাঁ আইসি একটা দরকারে বোন।
আচ্ছা ভিতরে আসো।
আরে শুনোস না, তোর লেগে ভালো একটা সম্বন্ধ দেখছি। পোলার অনেক টাকা পয়সা আছে, গ্রামে মিল আছে, ফ্যাক্টরি আছে, ওই চারটা রিক্সা আছে, আবার ওই ঠেলা গাড়িও আছে। ওহন ওই পোলার বউডা না মাইর, পোলার বউডা না মারা গেছে, ওই ছেলের বউডা না মারা গেছে। তো ছেলে বিয়ে করতে চাইতেছে, এখন আমার লগে আবার ভালো সম্পর্ক। আমার মোবাইল দিয়া ছবি দেখাইছি, তোর দেখতেই না পছন্দ করে লাইছে।
আচ্ছা এসব কথা কি এই জায়গায় বলার কথা? ভিতরে আসা, আগে বসো।
বোন রে, তোর চেহারা দেখলে জানি কেমন লাগে, শুকায়
আচ্ছা আসো না।
বোন তুই রাজি হয়ে যা বোন।
আচ্ছা তুমি ভিতরে আসো, পরে আমি কথা বলতেছি।
ক তুই রাজি বোন? ক।
আগে আসো, আসো তো ভিতরে বসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ মা ভালো আছেন?
চেয়ারটায় বসেন না।
থাক, এই নি ভাল লাগে, আপনি নিচে বসেন, আমারও নিচে বইতেই ভাল লাগে। আর আমরা গরিব মানুষ, নিচে বই আমাকে অভ্যাস।
আচ্ছা ভাইয়া তোমরা বসো, আমি নাস্তা নিয়ে আসতেছি।
আচ্ছা যা।
মা ওই আপনার কি কইছে আর আপনি কি করতেছেন বুঝলাম না আমি কিছু।
আমি তো বউর লাগে অনেক খারাপ ব্যবহার করতেছি, বোঝেন জায়গা তো বউ তো যাইতেই না, উল্টার আমার গাড়ির উপর চাইতে বসছে।
আপনারে কইছি ইচ্ছারম খারাপ ব্যবহার করবেন, জুতা ভিক্ষা মারবেন, ঝাড়ু ভিক্ষা মারবেন, ওর কপালে মনে করেন ঠোকনা দিবেন, থাপড়াইবেন, এটা কিচ্ছুই করেন না। কাট, অ্যাকশন।
পুত্রা, আল্লাহ তোমার বোনের কোন মাটি দিয়া বানাইছে এমন, আল্লাহ তোমার বোনের কোন মাটি দিয়া বানাইছে, এত খারাপ ব্যবহার করে, খারাপ আচরণ করতেছে, মায়ের বুঝন দিতেছে, তারপর কিছু মনে করে না, তাও মনে করো যাইতে চায় না, এমন মারতাছে, এত বকাবাজি করতেছে, আল্লাহ কোন মাটি দিয়া বানাইছে তোমার বোনে যায় না, এত ভালো খেলে তোমার বোনরা কত।
আবার। হ্যাঁ, আমি আমার বোনটারে কতদিন ধরে বুঝাইছি, বোন তোরা তো বিয়া দিছি ভালো লিগাই, তোর জামাইটা বিদেশ গেছে 10 বছর হইছে, তোর জামাই 10 বছরে একটু ফোনও দেয় না, একটু খোঁজ খবরও লয় না, মইরা রয়ে গেছে না বাচ্চা রয়েছে হেও আমরা জানি না। আমার বোনটার জীবন এমনি নষ্ট হইতে দিতে পারি না। আমার বোনটার চেহারার দিকে তাকাইলে আমার খারাপ লাগে। ছোট্ট আমার বোনটা, বয়স কত আপনি কোন মা ওই কতটুকু আর বয়স ওর? ওহন ও জামাই থাকবো, জামাই লগে হাসি ঠাট্টা করবো, ওর একটা ছেলে সন্তান মেয়ে সন্তান একটা ওই বইটা নিয়ে ঘরের ভিতরে খেলা করবো, আমার কাছে ভালো লাগবো। আমার চেহারার দিকে তাকালে আমার কান্দো না হয়, বুকটা ফাইটটা মা ওই জানেন না।
তোমার কান্দ না হ্যাঁ পুত্র, আমারও তো কম কান্দ না, না কষ্ট আমার বুকটা ফেটটা জায়গা, আমার একটা পোলার আমি কম কষ্ট আছি কত, আমি কম কষ্ট পাইতাছি, তুমি বোটাই বুঝাই লইয়া যাও আমার থেকে।
আপা চল না বাসায়, বড় ভাইয়া আছে এত করে বলতাছে, ছেলেটা আমি দেখছি, তোর দেখলে পছন্দ হইব, দেখতে অনেক নায়কের মতো।
কথা কম বলতো, যা গিয়া বস, আমি আসতেছি।
যা না ভিডিও না,
না বলছি না আমি একবার,
বিয়েটা কর না।
তোর যদি এতই বিয়ের ইচ্ছা থাকে তুই গিয়া বস।
ভাইয়া তো তোর বিয়া দিব আগে,
আমি ভাইয়া না বলে দিছি না
তোর বিয়ার পর তারপর আমার বিয়া দিব।
বিয়ার কথা সব, তাহলে ভাইয়ার গিয়া বল, তোর বিয়ে দিয়ে দিব, সমস্যা নেই। তো আমি কি বলছি আমার বিয়ের কথা? যা
দূর হ। কি বলছ এগুলা? আমরা একটা ছেলের সাথে রিলেশন আছে, তোর বিয়ে হওয়ার পরে বাইরে আমি কম ওই ছেলেটার সাথে আমি বিয়া দিতে। ভাইয়া আছে, চল না বিয়েটা কর না।
আর যা তো তুই ভিতরে যা, আমি আসতেছি, যা।
আর না তাড়াতাড়ি যাই রেডিও।
নাক টিপ দিলে অনেক দুধ বেরোবো। হ্যাঁ বিয়ের লেগা পাগল হয়ে গেছে, সর তোর সামনে তো সর, নাহলে ঝাড়ু দিয়ে বেরামো।
আপা তোর তাড়াতাড়ি বিয়ে এলো না, আমার বিয়া দেবো ভাইয়া।
যা আমি আসতেছি, যা।
শুরু করছ কি?
বোন রে গেলে কিন্তু পারতি।
ভাইয়া বাদ দাও না।
কেমনে বাদ দিব তোর বয়স বা কত হয়েছে কত? হ্যাঁ, এখন তোর স্বামীর ঘরে থাকার কথা, আর তুই স্বামী ছাড়া পইরা রইছস। আমার কাছে না এগুলো ভাল লাগতেছে না, আমার একটা দায়িত্ব আছে না, তুই আমার বইন না ক?
দায়িত্ব আছে তো আমি জানি ভাইয়া, মেয়ে মানুষের বিয়ে কয়বার হয়? একবার হয়। আমার তো বিয়ে হয়েছে, আমি আমার স্বামীর ঘরে গেছি।
তোর স্বামী তো নাই, তুই স্বামী স্বামী করস কি? আজকে 10 বছর হয়েছে তোর স্বামী বিদেশ গেছে, কোনো খোঁজ খবর কিছু লয় না তোর।
হয়তো বা আছে কোথাও, কিছুদিন পরেও তো আসতে পারে, তাই না? দেখি।
তোর খুব পছন্দ করছিল, বিশ্বাস কর, ছেলের কোনো ঘরে যায় ঝামেলা কিচ্ছু নাই, মা নাই, বাপ নাই, ভাই নাই, বোন নাই, কেউ নাই, ছেলে একাই।
ভাইয়া আমারও তো এখানে কোনো ঝামেলা নাই আমার শাশুড়ি ছাড়া, বলো।
এই, আমার চিন্তা করা লাগবো না, যাও তুমি তোমার ভাই লেগে যাও গা।
আমি যদি আপনার সংসার থেকে যাই গো আম্মা, তারপর আমি বিয়ে শাদী করবো না।
না,
ভাইয়া আপু এত বুঝাইলাম তারপর রাজিও না।
আমার চিন্তা করা লাগবো না, যাও তুমি তোমার বাবার যাও গা।
তোর শাশুড়িও চাইতেছে তুই আমগুলোকে যা, কিন্তু তুই ঠেলা করে বয়ে রইছস।
না ভাইয়া, আমি এই বাসা থেকে যাবো না। আমি এই যেমন লাল শাড়ি পরে আসছি, সাদা শাড়ি পরে যাবো এই বাসাতে যেতে হইলে।
তুই আসলে অনেক ঠেলা।
হ্যাঁ ভাইয়া, তোমরা যা খুশি তা মনে করতে পারো, আমি যাবো না।
পুত্রা আপনার বোনের যেমন লইয়া যান বুঝায়।
চল।
কেন আম্মা, এটা যদি আপনার স্বামীর বাড়ি হয়ে থাকে, আমারও স্বামীর বাড়ি। আপনার যতটুকু অধিকার আছে আমার অতটুকুই অধিকার আছে।
আর আমার পোলা আছে না মইরা গেছে আমি জানি, আর আমার পোলার সাথে থাকলে হইব তোমার তো জীবনে একটা ভবিষ্যৎ আছে।
হ্যাঁ আমার ভবিষ্যৎ আছে, আমি তো দেখতেছি না। আমি কি কারো কান্দের উপরে পড়েছি? আমি তো আমার নিজেরটা করে খাইতেছি না। আপনাদের বলতেছি আমার এটা লাগবে ওটা লাগবে, বলেন চাইছি কখনো আপনার থেকে কিছু?
তোমার তো একটা সকাল লাত আছে, তোমার জীবনে তো অনেক কিছু আছে। ক আমার সে পরে থাকলে হইব না আমার পোলার সে পরে থাকলে হইব?
তুই চুপ থাকতো। তোর দুলাভাই যখন বিদেশ গেছে তখন আমার শাশুড়ি আমার হাতে তুইলা দিয়ে গেছে, বইলা গেছে আমি যতদিন বিদেশ থেকে না আসবো আমার মারে তুমি দেখা শুনে রাখবা, তুমি ওনারা তোমার মার মতো করে সেবা যত্ন করবা, তুমি তার থেকে কোথাও যাবে না। আমি কি এখন তার কথার বরখেলাপ করতে পারি? আমি আর কোথাও যাবো না। আমার শাশুড়ি আমার মা, জন্মের পর তো মারে দেখিনি। আমি মার মতো আমার শাশুড়ির ভালোবাসি। আমার শাশুড়ি আমার মারুক কাটুক যাই করুক, তারপর আমি যাবো না যতদিন আমি না মরি।
আমার কি ইচ্ছা করতেছে জানো? তোর গলা টিপ্পা মাইরা ফেলাই।
বাইরে ফেলো তাও আমার সমস্যা নেই, তারপর আমি তোমাদের সাথে যাবো না।
বোন রে, জীবনটা এমনি নষ্ট করিস না, জীবনটা
কই আমার জীবন নষ্ট হয়ে গেছে ভাই? আমার জীবন তো নষ্ট হয় নাই
এত ছোট না জীবন বোন, তুই বুঝতে চেষ্টা কর একবার।
ভাই। আমার যা বোঝার বুঝছি, আমার যা বলার আমি তোমাদের বলে দিছি। প্লিজ তোমরা আর আমার বিয়ে নিয়ে রিকোয়েস্ট করে না, তোমরা এখন আসতে পারো। যদি মনে করো বোন বাইচে আছে তাহলে দেখে যাও, তারপর কখনো বিয়ে শাদীর কথা নিয়ে আইসো না। আমি তো তোমার বললাম, হয়তোবা যেদিন আমার শাশুড়ি থাকবো না ওই দিন আমি কোনো একটা ডিসিশন নেবো, এর আগে না।
মানুষের জীবনে একটা অবলম্বনের দরকার আছে, একটা মেয়ের জীবনে একটা স্বামীর দরকার আছে, স্বামীর আদর ভালোবাসার দরকার আছে। আর তুই এই আছে উল্টা, তুই আসিস তোর শাশুড়ির চিন্তা লইয়া, তুই আসিস এই বাড়ির সংসারের চিন্তা লইয়া, তুই তোর শাশুড়ির চিন্তা এই সংসারের চিন্তা করলে তোর জীবন পার হইব?
ভাই আমি যদি না করি তাহলে কি করবো? আমার স্বামী তো সবকিছু আমার হাতেই তুইলা দিয়া গেছে, এই বাসা তো আর কেউ নাই দেখার মতো।
তোর জামাই মইরা গেছে, মইরা গেছে, এটুক তুই বোঝার চেষ্টা কর। তোর জামাই নাই, দুনিয়াতে নাই।
না ভাই আমি এটা বিশ্বাস করি না সে মারা গেছে, সে মারা গেছে, সে একদিন না একদিন দেখো ঠিক ফিরে আসবো।
কচুটা ফিরাইব, কচু কচু কচু।
বৌমা, তুমি তোমার ভাই বোনের লগে যাও গো। আমার আশা তুমি বয়ে থাকো না, তোমার জীবনটা তুমি নষ্ট করো না বৌমা।
না আম্মা, আপনি আমার কোনো রিকোয়েস্ট করেন না, এই বাসা থেকে যাবো না।
দুলাভাই যদি বাইচা থাকতো তোর ফোনই দিত, তোর খোঁজ খবর নিত।
আমার বিশ্বাস সে আসবো।
আমি আর কয়দিন বাঁচমু কও? আমার লেগে তোমার জীবনটা কে লিয়ে তুমি নষ্ট করবা? তুমি তোমার ভাইয়ের কথা মতো যাও, বিয়া ওটা বউ যাও।
না আম্মা, আমার আপনি কিছু বললেন না। ভাইয়া তোমরা আসো তো।
পাগল হয়ে গেছে গা।
আমার ইচ্ছা করতেছে কি জানোস, স্যান্ডেলটা খুলে নিজের গালে নিজে দুইটা বাড়ি দিই। কি লিগে তোর আমি এইবারে বিয়া দিছিলাম আমি, এটা আমার দোষ।
তোমার দোষ না ভাই, এটা আমার কপালে লেখা ছিল, এই কারণে হইতেছে। এই জায়গায় তুমি নিজেরা দোষ না। যদি তোমার ইচ্ছা হয় তুমি আমার জুতা দিয়া দুটা, এতই জিদ হয়ে থাকে তুমি আমার দুইটা বাড়ি দিয়া যে জুতা দিয়া, তাও তুমি শান্তিতে থাকো।
বাইরে আমার বাড়িতে বাইরে যাও, তুমি তোমার ভাই বোনের লেগে যাও।
আম্মা দেখেন আপনি এরকম করেন না। হ্যাঁ আজকে আমি যে একটা বিয়ে শাদী করতে পারবো, কিন্তু আপনার কি আছে বলেন? আমি গেলে তো আপনি ভাই সাজাবেন, আপনারা দেখার মতো কেউ থাকবো না। এখন আপনি যদি আর দুইটা ছেলে মেয়ে থাকতো অবশ্যই আমি চলে যেতাম, নিয়ে গিয়ে একটা সুখের সংসার সাজাইতাম। বুঝতেই তো পারতেছেন আমি আপনার ছেলে কোথাও যাবো না। দেখেন আপনার ছেলে আমার হাতে আপনারা তুলে দিয়া গেছে, আমার মরণ না হয়তো আমি আপনার ছেলে কোথাও যাবো না। আমি যদি আপনার দিয়ে থাকি তাহলে আমি ওই জীবনে সুখী হইতে পারবো না। আম্মা আপনি এই ভুলটা করেন না।
ওঠো বৌমা ওঠো। আমি তো চাই না তোমার ছেড়া থাকতো, আর কি করবো কও? আমার ছেলেটা তো নাই, আমার ছেলেটা আছে না, মরে গেছে, আমি তো দেখতে
আপনি কান্না করেন না। আপনি কি দেখছেন নিজে চোখে আপনার ছেলে নাই?
তুমি আমার কারণে তোমার জীবনটা তুমি নষ্ট করে দিবে, আমি চাই না বৌমা। আমি চাই তুমি তোমার জীবন সুন্দর করে সাজাও আবার।
না আম্মা, এখানে জীবন নষ্ট আর কি আছে।
ঠিক আছে, তুইও যেহেতু তোর শাশুড়ির অনেক ভালোবাসস, সাইরা যাইতে চাস না, আর তোর শাশুড়িও তোরে মাইয়ার মতো জানে, তোর শাশুড়িও তোর লিগে অনেক কষ্ট পাইব তুই চইলা গেলে, অনেক দুঃখ করব। তোরে নিয়ে আমি এখন বিয়া দিব, তোর শরীরটা থাকবে ওই জায়গায় আর তোর মনটা ঘুরে থাকবে তোর শাশুড়ির কাছে। থাক, ভালো থাক, এই জীবন আর কোনোদিন আমো না তোর বিয়ার শাদির কথা বলতে। ঠিক আছে, চল বোন, চল।
ভালো থাকিস আপু।
আইসেন আপনারা মাঝে মাঝে।
আপনি যান।
ঘরে আসো।